আপনারা শুনছেন সাধন-পন্থা থেকে পাঠ। এর আগের পর্বে শুনেছেন দম্পতির কর্তব্য, আজকের পর্বে ব্রহ্মচর্য। সত্যর্ষি শ্রীমৎ যোগজীবনানন্দজি ব্রহ্মচর্য বিষয়ে বলার পূর্বে মুন্ডক শ্রুতি থেকে একটি শ্লোক উদাহরণস্বরূপ দিয়েছেন। সত্যেন লভ্যস্তপস্যা এষ আত্মা সম্যক জ্ঞানেন ব্রহ্মচর্যেন নিত্যম অন্তঃ শরীরে জ্যোতির্ময় হি শুভ্র ইয়ং পশ্যন্তি যতয় ক্ষীণ দোষা। তারপর বলছেন, বীর্য ধারণ অর্থাৎ বল রক্ষা করার নামই ব্রহ্মচর্য। বালক বালিকাগণকে প্রথম হইতে সৎসঙ্গে, সদালাপে, সৎশিক্ষায় শিক্ষিত করিলে তাহাদের পক্ষে আর ব্রহ্মচর্য প্রতিপালন করা তত কঠিন হয় না। বাল্যবয়সে চিত্তের ভাব মৃদু থাকে, আগ্রহ প্রবল হয় এবং সঞ্চিত সংস্কার কম থাকে বলিয়া সহসাই যে কোনো অভ্যাস বালক হৃদয়ে দৃঢ়বদ্ধ হইয়া যায়। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে সেই অভ্যাস স্বভাবে পরিণত হইয়া কার্যকরী হয়। সত্যায়তনের বিদ্যাপীঠে যে প্রণালীতে শিক্ষাদান করা হয় তাহাতে স্বভাবতই বালক বালিকাগণ বলশালী, চরিত্রবান, পবিত্রচেতা হইয়া থাকে। তাহাদের জন্য আর ব্রহ্মচর্য রক্ষার বিষয়ে অন্য কোনো প্রকার সতর্কতা অবলম্বন করিতে হয় না। বর্তমান যুগের সাধারণ বিদ্যালয়সমূহে নৈতিকতা ও ধর্মশিক্ষার কোনো সুব্যবস্থা না থাকায় বিষময় ফল ফলিতেছে। সেক্ষেত্রে অভিভাবকগণের সতর্কতার সহিত বালক বালিকাগণকে নৈতিকতা ও ধর্মশিক্ষা দেওয়া সঙ্গত। প্রভাতে শয্যা ত্যাগ হইতে আরম্ভ করিয়া পুনরায় রাত্রিকালে শয্যা গ্রহণ পর্যন্ত সময়কে সুযোগ্য অভিভাবক এমন সুন্দরভাবে বিভক্ত করিয়া দেখাইবেন যেন বালকগণ তাহাদের প্রত্যেক মুহূর্তটির সদ্ব্যবহার করিতে পারে। কর্তব্যকর্ম, উপাসনা, পাঠ, ভ্রমণ, ক্রীড়া, স্নানাহার, ব্যায়াম, শয়ন, উপবেশন, বিশ্রাম প্রভৃতি প্রত্যেক বিষয়ে নিয়মিত সময় ও বিধান রক্ষা করিয়া চলিবার জন্য একটি তালিকা প্রস্তুত করিয়া দিবেন। বালক বালিকাগণের সঙ্গী নির্বাচন বিষয়ে বিশেষ সতর্ক হওয়া প্রয়োজন। অধিকাংশ স্থলেই দেখা যায় অশিক্ষিত দুষ্ট বালক বালিকাগণের সঙ্গে খেলা করিয়া বেড়াইয়াই অপর বালকগণ অশ্লীলতা ও মন্দ অভ্যাস শিক্ষা করে।
কদাচ তাহাদের সহিত বালক বালিকাকে মিশিতে দিবে না। সন্তানগণ শীঘ্র বলবান হইবে এই ধারণায় বা স্নেহের বশবর্তী হইয়া যেন অভিভাবকগণ তাহাদিগকে অধিক মাংস, মিষ্টদ্রব্য, কোনো প্রকার উত্তেজক খাদ্য খাইতে না দেন। গৃহে উত্তম খাদ্যের আয়োজন হইলেও যেন বালকগণকে অধিক বা অসময়ে খাইতে দেওয়া না হয়। শৈশব হইতে নেংটি বা ল্যাঙট পরিবার অভ্যাস করানো বালক ও বালিকা উভয়ের পক্ষে মঙ্গলজনক। অন্তত যখন তারা বাড়ির বাইরে যাইবে, ক্রীড়া করিবে, পাঠ করিবে, তখন অবশ্যই কৌপিন ব্যবহার করিতে দিবে। এখানে কৌপিন বলতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে সত্যাশ্রয়ী ভাইদের। যখন জাঙ্গিয়া পরিধান হিসাবে ব্যবহৃত হতো না, তখন মঠ কিংবা গুরুকুল যেসব ছাত্রছাত্রীরা পড়ত বা সাধু সন্ন্যাসীরা থাকতেন, তারা কৌপিন ব্যবহার করতেন। বা মানুষ এমনি ঘরে তো বড় হতে থাকলে কৈশোর অবস্থা থেকে কৌপিন পরা শুরু করত। এখন ব্যাপার হলো যে এই কৌপিন পরার ব্যবহার এখন প্রায় কমে গিয়েছে। মঠেতেই বা এই যারা সাধু টাধু আছে তাদের কিছু কিছু জন ব্যবহার করে, নাহলে বেশিরভাগ এখন জাঙ্গিয়াই ব্যবহার করে। যাই হোক, তখনকার সময় সত্যশ্রী যখন লিখেছেন তখন কৌপিন, হ্যাঁ মানে জাঙ্গিয়া থাকেনি, কৌপিনের ব্যবহারটাই ছিল। ঠিক আছে। ভৃত্যের সঙ্গে বেড়াইতে না পাঠাইয়া নিজেরা সঙ্গে লইয়া বেড়াইবে, যাহাতে বালক বালিকাগণ ময়লা পরিচ্ছদ ব্যবহার না করে সে বিষয়ে সতর্ক থাকিবে। বাজারের খাদ্য কিনিয়া খাইতে দিবে না, স্কুলে যাইবার সময় বাড়িতে প্রস্তুত খাদ্য সঙ্গে দিয়া দিবে। কুৎসিত নোভেল নাটক পড়িতে বা দেখিতে দিবে না। নীতিগ্রন্থ, জাতীয় ইতিহাস, বৈজ্ঞানিক প্রবন্ধ, স্বাস্থ্য বিষয়ক প্রবন্ধ প্রভৃতি পড়িতে দিবে। এইভাবে পনেরো বৎসর পর্যন্ত যথারীতি শিক্ষিত করিলে এবং খাদ্য ও ব্যায়াম বিষয়ে সুব্যবস্থা রাখিলে যৌবনে তাহাদের চিত্ত চাঞ্চল্য ঘটিবার সম্ভাবনা থাকিবে না। দেহ লাবণ্যযুক্ত, বলিষ্ঠ, বুদ্ধি প্রখর এবং চরিত্র প্রশংসনীয় হবে। দিবারাত্র বালক বালিকাগণ যেন বই লইয়া না কাটায়, নিজেরা সঙ্গে থাকিয়া তাহাদিগকে নির্মল আমোদ প্রমোদ উপভোগ করাইবে। বারো বৎসর বয়স হইতে বালক বিশেষত বালিকাগণকে সত্য সাধন বিষয়ে বিশেষ শিক্ষা প্রদান করিতে আরম্ভ করিবে। এই সময় হইতে নিত্য উপাসনার অঙ্গ স্তুতিপাঠ, হোমাদি ক্রিয়া করিতে অবশ্য শিক্ষা দিবে এবং সত্য জ্ঞানের উন্মেষক গ্রন্থাদি পাঠ করিতে দিবে। বেদ, উপনিষদ, দর্শনাদি শাস্ত্রের মর্ম মৌখিক উপদেশ দ্বারা অবগত করাইবে।
সম্ভব হইলে বারো হইতে চোদ্দ বৎসর পর্যন্ত দুই বৎসর কাল যৌগিক প্রণালী সমূহ অভ্যাস করিবার জন্য মধ্যে মধ্যে আচার্যের নিকট প্রেরণ করিবে। এই সময় মানব জীবনের এক বিশেষ পরিবর্তন আরম্ভ হয়। সুতরাং খাদ্য ও পরিচ্ছদ, আচরণ ও সঙ্গ এবং স্বাস্থ্য সম্বন্ধে বিশেষ লক্ষ্য রাখা প্রয়োজন। দশ বৎসরের পর আর বালক বালিকাকে নরম শয্যায় শয়ন করিতে দিবে না, পাশ বালিশের ব্যবহার করিতে দিবে না, বালক বালিকাদের একত্র শয়ন নির্জন বাস করিতে দিবে না। বালিকাদের এই সময়ের মধ্যে রন্ধনাদি, গৃহকর্ম, শিল্পবিদ্যা, কলাবিদ্যা শিক্ষা দেবে। তেরো বৎসরে পতির প্রতি ব্যবহার, বিবাহের উদ্দেশ্য প্রভৃতি গার্হস্থ্য ধর্ম বিষয়ক উপদেশ যত্নপূর্বক বালিকাকে শিক্ষা দেবে। চোদ্দ হইতে ষোলো বৎসর বয়সে বালিকাকে সৎপাত্রস্থ করিবে এবং এক বৎসরকাল পিতামাতার নিকট রাখিয়া, অর্থাৎ ষোলো বৎসর বয়সক্রম পূর্ণ না হওয়া পর্যন্ত পিতামাতা অতি যত্নের সহিত ধাত্রীবিদ্যা, শিশু পালন, যৌন সঙ্গে শাস্ত্রীয় বিধান, পশু পালন, রোগীর শুশ্রূষা ও টোটকা চিকিৎসা, মিতব্যয়িতা, অতিথি অভ্যাগতের সেবা ইত্যাদি যাবতীয় গৃহিণীর কর্তব্য ও ধর্ম শিক্ষা দেবে। অর্থাৎ ষোলো বৎসর বয়ক্রম বয়সক্রম পূর্ণ হওয়া পর্যন্ত পিতামাতা অতি যত্নের সহিত ধাত্রীবিদ্যা, শিশু পালন, যৌন সঙ্গের শাস্ত্রীয় বিধান, শিশু পালন, রোগীর শুশ্রূষা ও টোটকা চিকিৎসা, মিতব্যয়িতা, অতিথি অভ্যাগতের সেবা ইত্যাদি যাবতীয় গৃহিণীর কর্তব্য ও ধর্ম শিক্ষা দেবে। এইরূপ সুশিক্ষিতা, উত্তম স্বাস্থ্যবতী প্রাপ্ত যৌবনা ষোড়শী নারী মাতৃত্ব এবং যথার্থ নারীত্বের উত্তম অধিকারিণী। সুতরাং এই সময় তাহাকে স্বামী গৃহে প্রেরণ করিবে। এইরূপ সময়ই গর্ভাধানের যোগ্যকাল। ষোলো বৎসরের কম বয়স্কা নারীর গর্ভাধান হইলে সন্তান অল্পায়ু, দুর্বল, মেধাহীন ও বিকলাঙ্গ হইবার সম্ভাবনা এবং প্রসূতিরও স্বাস্থ্য বিজ্ঞান নষ্ট হইয়া এবং প্রসূতিরও স্বাস্থ্য নষ্ট হইয়া নানা প্রকার পীড়াগ্রস্তা হইয়া পড়িবে। কেহই এই নিয়মের অন্যথা করিবে না। কন্যার তেরো হইতে পনেরো বৎসর পর্যন্ত বিবাহের কাল নির্দিষ্ট থাকিলেও ষোলো বৎসরের পূর্বে কদাচ গর্ভাধান করা উচিত নহে। ইহাই বেদ অনুমোদিত শাস্ত্রাদেশ জানিবে।
সুযোগ্য চরিত্রবান আচার্যগণের তত্ত্বাবধানে রাখিয়া যুবকগণকে বাইশ বৎসর কাল পর্যন্ত অধ্যয়ন করাইবে। ইতিমধ্যে দর্শন, বিজ্ঞান, ইতিহাস, সাহিত্য, শিল্প, সঙ্গীত প্রভৃতি যাবতীয় প্রয়োজনীয় বিদ্যায় শিক্ষা হইতে পারে। তৎপর যুবকগণ দু বৎসর কাল ব্রহ্মবিদ আচার্যের নিকট অবস্থান করিয়া ব্রহ্মবিদ্যার রহস্য অবগত হইবে এবং দীর্ঘ ভবিষ্যৎ জীবনের আচরণের উপদেশ গ্রহণ করিবে। অতীত শাস্ত্র চরিত্রবান ব্রহ্মচারী জ্বলন্ত অগ্নিশিখার ন্যায় শ্রীযুক্ত ও বীর্যশীল অবস্থায় আচার্যের উপদেশ লইয়া চব্বিশ বৎসর বয়সের শেষ ভাগে মনোনীত সুশিক্ষিতা কন্যার পাণিগ্রহণ করিবে এবং এক বৎসর কাল পূর্ববৎ যত্নের সহিত বীর্য রক্ষা করিবে। স্বীয় জীবিকা অর্জনের জন্য সুব্যবস্থা করিবার এবং পত্নীকে ভালোবাসা শিক্ষা দেবার এইটি উত্তম অবসর। পত্নী ষোলো বৎসর বয়সক্রম প্রাপ্তা হইলে প্রথম ঋতুমতী হওয়ার পর তিন বৎসর অন্তত দু বৎসর অতিক্রান্ত হইলে দাম্পত্য ধর্ম প্রতিপালন করিবে। এ সম্পর্কে মনুস্মৃতিতে বলা আছে, ত্রেণে বর্ষাণেও দীক্ষেত কুমার্জি তুমতি সতী ঊর্ধ্বন্ত কালাদেতস্মা দিনদেত সদৃশং পন্তি। মনুসংহিতা। আসুন, ব্রহ্মচর্য দ্বারা সুরক্ষিত বীর্য যেন পশুবৎ কামাচরণে ক্ষয় না হয়। জগতের উন্নতির জন্য সুসন্তানরূপ এক অমূল্য দান বিশ্ব সম্রাটের পায়ে উপহার দেওয়াই যেন সদ্গুরু চরণাশ্রিত ব্রহ্মচারীর পত্নী গ্রহণের মুখ্য উদ্দেশ্য হয়। কি সুন্দর কথা, আরেকবার পড়ি। ব্রহ্মচর্য দ্বারা সুরক্ষিত বীর্য যেন পশুবৎ কামাচরণে ক্ষয় না হয়। জগতের উন্নতির জন্য সুসন্তানরূপ এক অমূল্য দান বিশ্ব সম্রাটের পায়ে উপহার দেওয়াই যেন সদ্গুরু চরণাশ্রিত ব্রহ্মচারীর পত্নী গ্রহণের মুখ্য উদ্দেশ্য হয়। কামাচারী দম্পতির সন্তান বর্ণসংকর না হইলেও সংকরবৎ হীনচেতা হয়। কোনো মনুষ্যই যেন পশুবৎ কাম প্রবৃত্তি পরিপূরণের জন্য নারীর নারীত্ব ও মাতৃত্বকে কলুষিত না করে। সত্যায়তনের মতে বর্তমান দেশ কাল পাত্র হিসেবে বিবাহের যোগ্য কাল কন্যার পনেরো ও পুরুষের চব্বিশ বছর। শরীরের গঠন বর্ধনশীল হইলে কন্যার চোদ্দ ও পুরুষের তেইশ বৎসর। গর্ভধানের নির্দিষ্ট কাল নারীর ষোলো বৎসর ও পুরুষের পঁচিশ বছর। ইহার পূর্বে গর্ভধান উচিত নহে। আসুন এ বিষয়ে সুশ্রুত কি বলছেন।
পঞ্চবিংশে ততো বর্ষে পুমান নারী তু ষোড়শে সমত্তাগতা বীর্য তৌ জানিয়াত কুশল অভিষেক। তাহলে দেখুন, আমরা চরক সুশ্রুতের নাম শুনে থাকি, তারা আয়ুর্বেদাচার্য এবং ভিষকাচার্য, মানে তারা ঔষধ, রোগের ঔষধ নির্ণয় করতেন। তারা লিখে গেছেন স্বাস্থ্যের পক্ষে কি সমীচীন। আমি যেটা বললাম যে শাস্ত্র কি বলছে, সত্যশ্রী শাস্ত্রের আদেশ উল্লেখ করেছেন। এখানে সুশ্রুতের শ্লোকে সেটাই বলা হয়েছে যে নারীর ষোলো বৎসর, পুরুষের পঁচিশ বছর, ইহার পূর্বে গর্ভাধান উচিত নহে। আবশ্যক হইলে বারো তেরো বৎসরের কন্যা ও একুশ বৎসর হইতে বাইশ বৎসরের যুবকের বিবাহ হইতে পারিবে, কিন্তু গর্ভাধান বা যৌনসঙ্গ নিষিদ্ধ। অপরিণত বয়সে অপাত্রে বিবাহ দেওয়া অশাস্ত্রীয়, অনাচার, দেশের মহা অনিষ্টকর, কুৎসিত প্রথা, উহার অনুসরণ করিবে না। সত্য সাধন মার্গাবলম্বী সত্যাশ্রয়ী নরনারীর পক্ষে চিত্তবৃত্তির ওপর আধিপত্য স্থাপন করা অতি সহজ সাধ্য কার্য। যারা নিয়মিত উপাসনা করিবে তাহাদের চিত্তবৃত্তি আপনি সংযত হইবে। চিরকুমার ও কুমারী এবং বিধবা নারীদের ব্রহ্মচর্যার পৃথক নিয়ম আছে, তজ্জন্য আচার্যের নিকট পৃথক উপদেশ গ্রহণ করিবে অথবা মানব তত্ত্ব গ্রন্থ পাঠ করিবে। আজ এই পর্যন্ত। এর পরের পর্বে থাকবে নারীর মাতৃত্ব ও সত্যাশ্রয়ের আহার পরিচ্ছদ ও ব্যায়াম। ওম সত্যম।